ইউনাইটেড সিড কোম্পানির পক্ষ থেকে আজকে আমরা এসেছি বগুড়া জেলার বগুড়া সদর উপজেলার একটি গ্রামে। গ্রামটির নাম হচ্ছে নাগরকান্দি গ্রাম। এখানে মূলত আমরা এসেছি ইউনাইটেড সিড কোম্পানির বাজারজাতকৃত হাইব্রিড লাউ ফ্রেশ গ্রীন এর জমি পরিদর্শনে। আজকে আমি আপনাদেরকে ফ্রেশ গ্রীন লাউয়ের জমিটি সরজমিনে দেখাবো যে এই লাউটি চাষ করে এই নাগরকান্দি গ্রামের একজন কৃষক তার ভাগ্য বদলিয়ে ফেলেছেন। কিভাবে তিনি তার ভাগ্য বদল করেছেন এই গল্পটি আমরা তার কাছ থেকে শুনবো। তার আগে আমি আপনাদেরকে ইউনাইটেড সিড কোম্পানির বাজারজাতকৃত হাইব্রিড লাউ ফ্রেশ গ্রীনের জমিটি আপনাদেরকে একটু পরিদর্শন করে দেখাচ্ছি। দেখেন, একটা লাউয়ের গাছে বা একটা লাউয়ের জমিতে যে কি পরিমাণ লাউ ধরতে পারে আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে প্রত্যেকটি লাউ সম আকৃতির এবং বাজারে বিক্রি করতে গেলে কৃষক খুব ভালো দাম পায় এই লাউটির। এই লাউটির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে যখন বাজারে নিয়ে যায় তখন কৃষক খুব উচ্চ মূল্যে লাউটি বিক্রি করতে পারে। তো আজকে আমরা কৃষকের কাছ থেকে, কৃষকের মুখ থেকে এই লাউয়ের কিছু গুণাবলী বা তিনি কতটুকু জমিতে চাষ করে কতটুকু লাউ বিক্রি করেছেন এই সব দিকগুলো জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এই জমিতে কি লাউ চাষ করেছেন আপনি?
Fresh green.
Fresh green, United সিডের বাজারজাতকৃত হাইব্রিড লাউ ফ্রেশ গ্রীন।
Fresh green.
তো এই জমি থেকে এ যাবৎ পর্যন্ত আপনি কতবার লাউ হারভেস্ট করেছেন?
ধরেন তাও তো 10 বার হবে।
10 বার। 10 বার।
10 বারেতে আপনার ধরেন 120-30 এরকম লাউ কাটা।
120-30 পিস প্রত্যেকবার যখন হারভেস্ট করেছেন তখন উঠাইছেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা 15 শতক।
এই জমিটার পরিমাণ কত, কয় শতক জমি এটা? সুপ্রিয় দর্শক, উনি 15 শতক জমি থেকে 10 বারে যদি আমরা এভারেজে 130 পিস করে ধরি তাহলে 1300 পিস লাউ এ যাবৎ পর্যন্ত বিক্রি করেছেন।
হ্যাঁ,
এবং ওনার জমিতে যে পরিমাণ লাউ আমরা দেখতে পাচ্ছি এবং ওনার জমিতে যে সুন্দর ফুল জ্বালা আমরা দেখতে পাচ্ছি, আমরা আশা করতেছি উনি আরো অনেক বিক্রি করতে পারবে। আপনি এ পর্যন্ত কত টাকার লাউ বিক্রি করেছেন, একটা আনুমানিক আইডিয়া?
ধরেন হিসাব করে পাবো না, তাই যাই হোক তাও তো মনে করেন যে 4000 টাকা, আপনি দিনে 4000 টাকার মতো আসে।
দিনে 4000 টাকার মতো আছে। যাই হোক, আপনি এই লাউ চাষ করে তো খুব খুশি?
হ্যাঁ, বা খুশি মানে এই পাথারের লোক বাইরে কোথ থেকে এই লাভ যাচ্ছে।
মানে আশেপাশের লোকজন আপনার লাউ দেখার জন্য আসতেছে, যারা অন্যান্য জাত চাষ করেছে তারা বলছে এই লাউ দেখার জন্য আসতেছে।
হুম।
তো এখানে আর একটা ভাই আমরা দেখতে পাচ্ছি, এই ভাই এখানে একটা লাউ দেখার জন্যই আসছে। তো ভাইয়ের কাছ থেকে আমরা কিছু শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ও, আপনি এই লাউ জমি দেখার জন্য আসছেন?
হ্যাঁ, দেখার জন্য আসি।
ও, তো লাউয়ের জমি দেখে কেমন লাগলো ভাই?
খুব ভালো লাগলো, খুব মানে এরকম বিকল্প নাই।
আগামীতে লাউ চাষ করা যাবে?
চাষ করা যায় মানে 100 100 ভাগ।
তো সুপ্রিয় দর্শক, আমরাও আশা করি যে আপনারা যদি আগামীতে লাউ চাষ করতে চান তাহলে অবশ্যই ইউনাইটেড সিডের বাজারজাতকৃত হাইব্রিড লাউ ফ্রেশ গ্রীন অবশ্যই চাষ করবেন এবং অধিক ফসল ঘরে তুলবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
শেষ।